বাজার কমিটির আওয়ামী সমর্থিত সভাপতি মাসুদ পারভেজ এবং তার ভাই মহসিন সহ তাদের একটা সন্ত্রাসী বাহিনী সার্বক্ষণিক মৌচাকে তৎপরতার মধ্যে থাকে। এটা গত 10-15 বছর ধরেই আছে, এটা এখনো আছে। গতকালকের ঘটনাটা হচ্ছে, এই ঘটনাটা গতকালকের একদিনের নয়। আমাদের এলাকার যারা এখান থেকে পয় নিষ্কাশনের দায়িত্বে আছেন তাদের কাছ থেকেও তারা বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায় করে। তো গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যখন বাংলাদেশ একটা বিজয় আনিত হয়, তার পরবর্তীতে তাদের এই পয় নিষ্কাশনের যারা দায়িত্বে তাদের সাথে এবং এই সন্ত্রাসী গংদের সাথে ভাগ বাটোয়ারা নিয়ে হয়তো বা মিল হয় নাই। তারা এলাকাবাসীকে একটা জিম্মি অবস্থায় ফেলে তারা নিজেদের সুবিধা আদায়ের লক্ষ্যে আমাদের এলাকা থেকে গত 5ই আগস্টের পর থেকেই এলাকার পয় নিষ্কাশন ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ করে রাখে। এলাকা একটা দুর্গন্ধময় এবং পচা একটা অবস্থা সৃষ্টি হয়। তো আমরা যখন এই এলাকার আমরা ছাত্র যুবকরা যারা আছি, যারা দেখি আমরা সারা দেশেই ছাত্ররা যুবকরা সম্মিলিতভাবে রাষ্ট্র পরিষ্কারের কাজে নেমেছে। তারা রাস্তাঘাট পরিষ্কার করছে, মাঠ পরিষ্কার করছে, দেশ পরিষ্কার করছে। আমরাও আমাদের এলাকার যারা মুরব্বিয়ান আছেন তাদের সাথে কথা বলে গতকাল ছাত্ররা সকলেই, এলাকার যুবকরা সকলেই এই পয় নিষ্কাশনের উদ্দেশ্যে এলাকা পরিষ্কারের কাজে আমরা হাত দিই। কিন্তু তারা যেহেতু ময়লা পরিষ্কারের ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করে প্রতি মাসে মাহিনা হিসেবে, এইখানে ছাত্র যুবকরা যদি এলাকা পরিষ্কার করে তারা তো আর সেই চাঁদাটা আদায় করতে পারছে না এখান থেকে। তো তাদের এই অবৈধ ইনকামের পথ রুদ্ধ হয়ে যাওয়ার একটা অবস্থা সৃষ্টি হয়ে যাওয়ায় তারা আমাদেরকে গতকাল জুমার আগে দুপুরবেলা এসে আমাদের এই পূর্ব মৌচাকে তারা হুমকি ধামকি দিয়ে যায়। কিন্তু সারা বাংলাদেশে যেখানে ছাত্র জনতার একটা অভ্যুত্থান হয়েছে, সেইখানে এলাকার ছাত্ররা কিছু সন্ত্রাসীর হুমকিতে তো ভয় পাওয়ার কথা না। আমরা সকলে মিলেই এলাকা পরিষ্কার করা অব্যাহত রাখি এলাকার মানুষের স্বার্থে। এমত অবস্থায় তারা বিকেলবেলা কয়েক শত লাঠিসোঁটা, দা কোরাল সহ দেশি বিদেশি অস্ত্র সহ তারা মৌচাক থেকে পূর্ব মৌচাক এসে আমাদের ছাত্র ভাইদের উপর, সাধারণ যুবকদের উপর তারা হামলে পড়ে একযোগে। সন্ত্রাসীরা সন্ত্রাসী কায়দায় অস্ত্র নিয়ে এই মাসুদ পারভেজ এবং মহসিন গংয়ের সদস্য এখানে হামলে পড়ে। তৎক্ষণাৎ গতকালকে আমাদের এলাকার ছাত্র যুবকরা এবং এলাকাবাসী, এলাকার দোকানদার, সাধারণ মানুষ যারা আছে সবাই সম্মিলিত প্রতিরোধ করে তাদেরকে এখান থেকে হটিয়ে দেয় বিকেলবেলা। এমত অবস্থায় তাদের এই হামলায় আমাদের কিছু ভাইরা আহত হয়, তাদেরকে প্রাথমিক চিকিৎসার পরে তাদেরকে তারা এখান থেকে যায়। আমরা এখানে এই মৌচাকের এইখানে যারা সন্ত্রাসী আছে, যারা এই মৌচাকের মানুষকে জিম্মি করে দীর্ঘদিন অবৈধ ইনকাম করে খেয়েছে, তাদের এই জিম্মি দশা থেকে আমরা এখানে এলাকাবাসী মুক্তি চাই এবং তাদের এই সন্ত্রাসী কার্যক্রম থেকে এলাকাবাসী মুক্তি চাই, যে উদ্দেশ্যে আজকের আমাদের এই মানববন্ধন।
স্টুডেন্ট একজন লোক।
কি সমস্যা হয়েছিল গতকাল, আজ কেন দাঁড়িয়েছ?
আস্তে আস্তে।
তো
দাঁড়া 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 একটু।
গতকাল।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ ভাই, আপনি আর একটু পিছিয়ে যান।
গতকাল আমাদের এই লাল মাঠে ময়লা পরিষ্কার নিষ্কাশনের জন্য কাজ করতে গেলে আমাদের এলাকার যত ভাই ব্রাদার আমরা আছি সবাই ঐক্যবদ্ধ হয়ে এটা ময়লা পরিষ্কার করার জন্য একটা উদ্যোগ গ্রহণ করেছি। যে উদ্যোগে বাধা দিয়েছে মৌচাকের বাজার কমিটির সভাপতি মাসুদ পারভেজ এবং তাদের সাথে আরও অনেকে এসেছে, যাদের হাতে ছিল বিভিন্ন ধরনের অস্ত্র, বিভিন্ন ধরনের লাঠি এবং তারা বিভিন্ন জন, অনেক লোক এসেছিল, প্রায় 50 থেকে 100 জন। তারা এসে আমাদের লাল মাঠের ছাত্র যুবকদের উপর হামলা চালায়, যার ফলে সবাই এলাকার লোকেরা ঐক্যবদ্ধ হয়ে তাদের উপরেও তাদের প্রতিরোধ করে আর কি, তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে। তো আজকে আমরা যে কারণে এখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে মানববন্ধন। আমরা ময়লা পরিষ্কার করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের দায়িত্ব কর্তব্য। যেহেতু বর্তমানে ছাত্ররাই দেশ চালাচ্ছে, আমরা আশা করি সামনের দিকে ছাত্ররাই দেশ চালাবে ইনশাআল্লাহ।
তোমার কি চাওয়া পাওয়া বা কি এরকম?
আমাদের চাওয়া পাওয়া একটাই,
আরে দূর, চাওয়া দরকার নেই, কেন দাঁড়াইছে না?
হ্যাঁ, না না আছে, হ্যাঁ, এক মিনিট।
সন্ত্রাসমুক্ত এলাকা চাই আমরা।
রেডি, 1 2 3।
এই যে তোমরা মানববন্ধনে দাঁড়িয়েছো, তোমরা কি চাচ্ছ, কিসের উদ্দেশ্যে এখানে দাঁড়িয়ে?
আমরা চাচ্ছি যারা চাঁদাবাজ আছে আমাদের এলাকায় বা আশেপাশে যত এলাকার চাঁদাবাজগুলো রয়েছে, আমাদের এই চাঁদাবাজ যারা করে তাদের বিরুদ্ধে আইনগত কোনো অ্যাকশন নেবে বা কোনো কিছু করবে, আমরা এই আশাবাদী আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি।
বড় করো, একটু বড় করো। কেন দাঁড়িয়েছ?
যারা আমাদের কালকে হামলা করেছে, আমাদের এখানে এসে যারা করেছে যে বাজার কমিটির সভাপতি মাসুদ পারভেজ এবং তার ভাইয়েরা এবং তার ছেলে সহ যারা যারা এইসবের সাথে জড়িত, আমরা তাদের বিচার চাই।
কেন হামলা করেছে?
হামলা করেছে, তারা চাঁদাবাজি করে, আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, এই জন্য তারা আমাদের হামলা। আমরা এলাকাবাসীরা মিলে স্টুডেন্ট যারা স্টুডেন্ট ছিল, যুবকরা যারা ছিল, আশেপাশে যত ব্যবসায়ী সকলে মিলে আমরা এলাকায় একটা উদ্যোগ নিয়েছি যে আমাদের এলাকার ময়লা আমরাই সাধারণ আমরা যারা আছি তারাই আমরা কি করবো, পরিষ্কার করবো বা যে কোনো আমরা করবো। কিন্তু তাদের এটা সহ্য হয়নি, তারা আমাদের এটা চাঁদাবাজি যে বন্ধ হয়ে যাবে তাদের, এই জন্য তারা আমাদের প্রতি হামলা দিয়েছে এবং তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি, এই জন্য।
কালকে বিকালে 6টার দিকে অতর্কিতভাবে সব আওয়ামী লীগের চাঁদাবাজ মৌচাক বাজার সভাপতি মাসুদ পারভেজ অতর্কিতভাবে হামলা করে পূর্ব মৌচাক আসে, লাঠি সোটা নিয়ে এসে এই বাজার চাঁদাবাজি করতে আসে, মারামারি করে সবার সাথে। ওইখানে দুর্বৃত্তরা তাকে, হ্যাঁ, এলাকাবাসী কি করে মানব ই করে প্রতিহত করে দৌড়িয়ে পালায়। সে পালাইছে এখান থেকে, পূর্ব মৌচাক থেকে।
কারণটা তার জানি এখানে আমরা পূর্ব মৌচাকবাসী যে সন্ত্রাসী বাহিনী জানি আমরা শান্তিতে তাদের হাত থেকে জিম্মি থাকতে চাই, মুক্তি চাই, তাদের হাত থেকে আমরা মুক্তি চাই। 15 বছর, দীর্ঘ 15 বছর তারা চাঁদাবাজি করে চলছে, এই করে চলছে। এই আমরা এখন এই সরকারের মাধ্যমে আমরা তার কাছ থেকে মুক্তি চাই। আমরা এখন আমরা তাদের আর চাই না। আমরা এলাকায় মোকাবেলা, হ্যাঁ, তারা ময়লা থেকে শুরু করে, ময়লা থেকে এমন কিছু কর্মকর্ম করে মৌচাক ফুটপাতে, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, মহাসড়কে একদম গন্ডল পর্যন্ত তারা ফুটপাতের দোকানগুলো থেকে প্রতি দোকান থেকে।
তারা কি কি কর্মকাণ্ড করতো এলাকায়? তারা কি কি